আসসালামু আলাইকুম। গতকালকে আমরা একটি 3 ডুপ্লেক্স লাইন স্থানান্তর আকারে আর দেখেছি। আজকে একই ধরনের ভিডিও, শুধু 40 মিটার তার স্থানান্তর হবে, কিন্তু 40 মিটার তারের পরিবর্তে লাইনটি একটু দূরে সরে যাবে, সেজন্য 46 মিটার নতুন তার দিয়ে লাইনটি স্থানান্তর আকারে ভিডিও দেখব। এক্সস্টিং পোল 3C 48 আর এর 50 নম্বর পোলের ব্যাক স্প্যান 48 মিটার, 38 মিটার, 35 5 একটি এসপিসি পোল আছে, যার প্রাইমারি ইউনিট অর্থাৎ সিঙ্গেল ফেজ ডেড ইউনিট হিসেবে ক্রসাম দিয়ে A7 আছে, অর্থাৎ হরিজেন্টাল ডেড এন্ড। যদি হরিজেন্টাল ডেড এন্ড হয়, সিঙ্গেল ফেজ ডেড হলেও G136 হয় ট্রান্সফরমার কোড। আর যে ট্রান্সফরমারটা হবে সেই ট্রান্সফরমারের সাইজ লিখে দেওয়া হলো। এখানে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে সিঙ্গেল ফেজ লাইন ডেড হলেই G106 হয়। কথাটি আসলে সত্য নয়। যদি ক্রসাম ডেড দেওয়া হয় তাহলে B90 এবং তার সাথে আনুষঙ্গিক B678 washer এবং লকনাট এগুলোর প্রয়োজন হয় না, তখন এটার আইটেম নম্বর হয়ে যায় G136। আশা করি বিষয়টা সবাই লক্ষ্য করবেন। ট্রান্সফরমার গ্রাউন্ডিং M211 E12 দুইটা টানা আছে এবং লিড আছে এবং অ্যাঙ্কর আছে F21, আন্ডারবিল 48। যদিও A7 date, কিন্তু উক্ত খুঁটিতে এক্সস্টিং আকারে আন্ডারবিলটা নিচে আছে, সেজন্য J6 দিলাম। যদি আন্ডারবিলটা ক্রসমের উপর উঠে যেত তাহলে কিন্তু J6 থাকতো না, অন্য কিছু হতো। সেটা পরবর্তীতে আমরা অন্য একটা ভিডিওতে আলাপ করব। এখন উক্ত খুঁটি থেকে 3 ডুপ্লেক্স লাল তারে যেটা দেখানো হয়েছে সেটা বের হওয়ার জন্য একটি K20 এবং একটি K21 স্থাপন করা আছে, যার এবং উক্ত খুঁটিতে সার্ভিস ড্রপ হিসেবে তিনটি সিঙ্গেল ফেজ সার্ভিস ড্রপ আছে। পরবর্তী যে খুঁটি R50-এ অর্থাৎ ডুপ্লেক্স লাইন 30-6 একটি স্পেসি পোল আছে, যার সেকেন্ডারি স্প্যান 40 মিটার, একটি K19 এবং একটি K21 secondary unit দ্বারা উক্ত তারটি ধরে আছে, যার সেকেন্ডারি তার হলো 3 ডুপ্লেক্স, দুইটা সার্ভিস ড্রপ আছে। এখন দুইটা সার্ভিস ড্রপের মধ্যে একটা সার্ভিস ড্রপ যখন আমি এখান থেকে 40 মিটার রিমুভ করে নতুন করে এই পাশে পোল আর আর করব, তখন এই সার্ভিস ড্রপে তারটি শর্ট পড়ে যাবে। সেজন্য দেখেন যে 3 ডুপ্লেক্স তার আর আর দেখে দিয়েছি এবং একটি সার্ভিস ড্রপ যে 24 মিটার স্থাপিত আছে সেটাও রিমুভ হয়ে যাবে।
সরি 40 মিটার তার রিমুভ এবং একটি সার্ভিস ড্রপ রিমুভ। এখন নতুন ক্ষেত্রে একটি M21 দিয়ে রেখেছি, কারণ আমাদের আগেও বলেছি যে যে কোনো লাইন ডেড হলেই সার্কিট ক্লোজ করার জন্য, অর্থাৎ প্রপার গ্রাউন্ড করার জন্য, অর্থাৎ সিস্টেম গ্রাউন্ডের সাথে একটি M21 আমরা দিয়ে রাখলাম এবং নতুন তার 46 মিটার 3 ডুপ্লেক্স সেটা দিয়ে দিলাম। এখানে 3 ডুপ্লেক্স লিখে দেওয়া যেতে পারে। এখন K21 একটি K21 দিলাম সার্ভিস ড্রপের জন্য। একটা সার্ভিস ড্রপ আওতায় দুইটা K21 থাকে, সেজন্য আলাদা আলাদাভাবে দেখিয়ে দিয়েছি। এবং স্প্যান, সার্ভিসের স্প্যান 30 মিটার এবং সেই তারটি 6 ডুপ্লেক্স 3 metre loop. Metre size লেখার প্রয়োজন নেই, কারণ মিটার এক্সস্টিং আছে। এক্সস্টিং মিটারের জন্য এই তারটা 3 ডুপ্লেক্স তারটা স্থাপন করেছি, সেজন্য লিখে দিলাম। এখন এই উক্ত পোলটি আর 50-এর এ যে 36 পোলটি, সে পোলটি উক্ত এখান থেকে এখানে আর আর হয়ে যাবে। যেহেতু তার আমরা নতুন আকারে দিয়েছি, তাহলে এখানে তার রিমুভ হয়ে যাবে, সেজন্য এখানে নতুন ঘরে আর কিছু আসবে না। একটি K19 এবং K21 এই খুঁটিতে আর আর হয়ে যাবে এবং সার্ভিস ড্রপ একটি উল্লেখিত সার্ভিস ড্রপটি যখন এখান থেকে আগে এই খুঁটি থেকে স্থাপন ছিল, এখন তার পোলটি এখানে চলে আসার কারণে সার্ভিস ড্রপ কিছু বাড়তি অংশ বেঁচে যাবে, সেটুকু লিখে দিয়েছি যে 2 মিটার আনুমানিক সার্ভিস ড্রপ তার রিমুভ হবে। এবং নোটেও সেই কথা লিখে দিয়েছি যে আর এর 50-এর এ 36 পোলটি 3 ডুপ্লেক্স লাইনটি বর্তমান অবস্থা, অর্থাৎ বর্তমানে এই অবস্থা হতে 6 মিটার দক্ষিণ এবং পশ্চিম, এদিকে দক্ষিণ এবং এদিকে পশ্চিম, দক্ষিণ এবং পশ্চিম দিকে স্থানান্তরিত হবে। রিমুভ আইটেম লিখে দিলাম, আর আইটেম লিখে দিলাম। এখন নতুন তার নেই, শুধু সার্ভিস ড্রপের তার আছে। সেই সার্ভিস ড্রপ 6 ডুপ্লেক্স 33 মিটার, total ঘরে 33 মিটার লিখে দিয়েছি। স্ট্রিং সেটা প্রস্তুত হয়ে গেছে। এখন সাবস্টেশনের নাম এবং ফিডার লিখে নিলাম এবং নতুন মাইলেজ 0.046, এটা কিলোমিটার আকারে লেখার জন্য 0.046 চলে আসলো। এখানে ফিটে আপনারা কোনো মাইলেজ লিখবেন না, কারণ এখানে উল্লেখই করা আছে মিটারে অথবা কিলোমিটারে, এটা লিখলে যথেষ্ট। এখন যেহেতু একটা শিট একটা পেজেই উক্ত কাজটি শেষ হয়ে গেছে, তাহলে 1 অফ 1। যদি দুইটা পেজে হতো তাহলে এটা হতো 1 নম্বর পেজ, পরেরটা 2 নম্বর পেজ, এখানে হতো 1 অফ 2, 2 অফ 2। ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব পেজ Solaiman007 Tech সবাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং Solaiman007 Facebook পেজে প্রতিনিয়ত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।